গরমের সময় পেট ঠান্ডা রাখতে সুস্বাদু ও স্বাস্থ্যকর সজনে ডাঁটার নিরামিষ তরকারিটি বানিয়ে নিন। তাছাড়া লাউতে আছে প্রচুর পরিমাণ জল, যা দেহে জলের পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে এই গরমে। আর সজনে ডাঁটায় ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। তাহলে এর থেকে ভালো তরকারি আর কি হতে পারে এই গরমে। তেলে আমি প্রথমে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজে আমি উঠিয়ে রাখলাম। এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কেটে রাখা সজনে ডাঁটা আর লাউ, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কষিয়ে নেব, যাতে লাউ আর সজনে ডাঁটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই তো আমার লাউ আর সজনে ডাঁটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বড়ি আর পরিমাণ মতো জল। জলটা ফুটে আসলে দিয়ে দেব কিছুটা আটা গুলিয়ে। আপনারা চাইলে চালের গুঁড়ে গুলিয়েও দিতে পারেন, তাহলে ঝোলের থিকনেসটা অনেক ভালো আসে, খেতেও ভালো লাগে। শেষে দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো। এই তো আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদে সুস্বাদু ও স্বাস্থ্যকর নিরামিষ সজনে ডাটার তরকারি। আর গরমের সময় হালকা পাতলা ঝোলটা খেতে বেশ ভালো লাগবে। ধন্যবাদ সবাই।